Hello everyone, good evening. আজকের ভিডিওটা একদম সন্ধ্যা থেকে শুরু করে দিলাম। প্রত্যেক প্রত্যেক দিন তো সকাল থেকে ভিডিও স্টার্ট করি, তো আজকে ভাবলাম একদম সন্ধ্যা থেকে ভিডিও আজকে শুরু করব। তো আজকে শুধু বলতে গেলে শুধু খাবার ভিডিও আপনারা দেখতে পারবেন আর কি। তো সারাদিনে তেমন কাজকর্ম কোনো আপনাদের সাথে শেয়ার করে নাই। তো এখন সন্ধ্যার সময় চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, এই যে দেখেন সন্ধ্যার সময় চলে আসলাম আমি পিঠা বানানোর জন্য। শীতের সময় তো বুঝে নেই পিঠা খাওয়ার ধুম আর কি। তো আজকে আমি এক জাতের পিঠার ব্যাটার দিয়ে তিন জাতের পিঠা তৈরি করবো আর কি। তো দেখলেন প্রথমে আমি তেলের পিঠা ভেজে নিলাম, আবার সেই ব্যাটারে এবার জামাই পিঠা ভেজে নিচ্ছি। তো কয়টা জামাই পিঠা ভেজে নিয়ে তারপর আবার সেই একই ব্যাটার দিয়ে এই যে দেখেন আমি বুন্দাইও ভেজে নিলাম। তো মানে এক জাতের ব্যাটার দিয়ে আর কি তিন ধরনের পিঠা আমি করে নিলাম। তো সেটা আজকে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো চলেন পিঠাগুলো দেখতে কেমন হয়েছে একটু দেখাই।
ব্যাটার দিয়ে তিন ধরনের পিঠা দেখছেন, তেলের পিঠা হয়েছে, এদিকে এই যে জামাই পিঠা হয়েছে, এখানে বুন্দাই হয়েছে।
খাবার জন্যই। এই থেকে আমি এখন বুন্দাই রান্না করতাম আমার মা। না না, আমি বুন্দাই খাইলাম। আমি এইটা খাইলাম। আমি এটা খাইলাম।
কতে এটা কি দা?
কিটা
কলা।
কলা। এটা
কলা। মনোযোগী স্টুডেন্ট, এই যে এদিকে একজন, ওইদিকে একজন
কলম। ভেরি গুড, ভেরি গুড। খতে
কতে
এটা কি? খাতা।
মনোযোগী স্টুডেন্ট।
এটা হলো গম।
এই যে দেখেন বিছানার অবস্থা, সবাই কম্বল নিয়ে নিয়ে পড়ালেখা করতেছে।
এটা গয়না। এটা গয়না।
গয়না।
আমার মনোযোগী স্টুডেন্ট দুইটা।
গতে
হ্যাঁ, এই যে দেখেন লোভনীয় পাকা পাকা তেঁতুল।
ঘর।
আর এই যে এদিকে আমি বুটের ডাল, আলু, তার সাথে হচ্ছে ডিম একসাথে বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে তেঁতুলের জল ভিজিয়ে রাখবো, সন্ধ্যার সময় ফুচকা করবো আজকে। আমি বলবো না, এই যে তাড়াতাড়ি ফরকা ফরকা, না পারলে কেউ।
নেওয়াই আয়ারা কইতাছি না, ইয়া শুনে।
খাই শুধু আগে ঘুরে কই মা?
হুম। তো বন্ধুরা এই যে দেখেন একটা প্লেট রেডি, এটা চলে যাবে আমার এক ভাবির ঘরে। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে টক জল
মা আমাকে এগুলো নিয়ে দেখাও।
দেখেন কত হেল্পফুল একজন মানুষ, রুটি কইরা একবারে ইস্তারিরা খাওয়াইব। এই জন্য এই যে দেখেন একদিকে রুটি করতেছে, একদিকে রুটি সেকতাছে। দেখছেন এরকম হেল্পফুল একটা হাজবেন্ড থাকলে জীবনে আর কি চাই বলেন,
আমারে দেখাও,
আর কিছুই চাই না।
আমাকে দেখাও বলছি।
রাত্রি তুমি কি করো?
বাবুল কই?
বাবু, তোমার বাবু কি করে?
বাবুল লুচি বানায়।
রুটি বানায়।
আজকে রাতের খানিটা আমাদের খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, নয়টার ভিতরে আর কি আমরা খেয়ে নিছিলাম। দেখলেন সৃষ্টি বাবু নিজের হাতে রুটি বানাইছিল। তো তারপর খাওয়া দাওয়ার পরে হঠাৎ করে অফিস থেকে ফোন আসছিল যে অফিসে যাওয়ার জন্য। তোর বাবু অফিসে যায়। তো এখন বাজে প্রায় দশটার মতো। এই যে দেখেন অফিসে গিয়ে তারপর স্যার আর সৃষ্টি বাবু ওরা
এটা কোন?
আমরা একটাই দেখ।
দুজনে মিলে আর কি আমাদের বাসার জন্য নতুন চুলা কিনে নিয়ে আসে। তো এই যে একটা বছর আর কি দু হাজার চব্বিশ সালে তো আমি এখানে আসি ট্রান্সফার হয়ে, এই যে চব্বিশ সালে সম্পূর্ণ একটা বছর আমি কি পরিমাণে যে কষ্ট করছি গ্যাস নিয়ে, আপনারা তো অবশ্যই দেখছেন, আপনার সাথে শেয়ার করছি যে গ্যাসের যে কি পরিমাণে কষ্ট হয়েছে, একদম গ্যাস আসতো না আর কি। তো এই যে তারপর চুলা তো কিনে নিয়ে আসছে, লাগাবে হচ্ছে সৃষ্টির বাবুই। আসলে সৃষ্টির বাবু না মানে অনেক ধরনের কাজ করতে পারে আর কি, সব কাজে মোটামুটি করতে পারে। তো ওর বাবুই যেহেতু পারে সেজন্য আর আলাদা মেকানিক মানে নিয়ে আসলো না আর কি, ওর বাবুই সব কিছু সেটিং মেটিং করে দিল। তো আসলে এই চুলাটা লাগানোর পরে না, যেহেতু আমি একদিন অলরেডি রান্নাও করছি এই চুলাতে আর কি, তো সেই জন্য বলতে পারতেছি আমার এতটা ভালো হয়েছে আর কি, কী বলবো, আমি হয়তো আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। প্রচুর পরিমাণে এখন গ্যাস আছে, আর এখন রান্না বান্না নিয়ে আমার কোনো ঝামেলাই হয় না।
নতুন গ্যাসের চুলায় প্রথম রান্না, দেখেন কত গ্যাস, আর আগে গ্যাস দেখাই যেত না।